আসসালামু আলাইকুম। আমাদের বাঙালিকে বলা হয় হুজুগে জাতি। এ কথাটি আমাদের জন্য হান্ড্রেড পারসেন্ট সত্য। তার কারণ হচ্ছে আমরা প্রমাণ না দেখে, প্রমাণ না খুঁজে হুজুগের পেছনে ছুটি। এদেশটা এমন হয়ে দাঁড়িয়েছে, কারো বিরুদ্ধে যদি একটা অভিযোগ করা হয় সেটা কতটুকু সত্য সেটা আমরা যাচাই করি না, হুজুগে তার উপরে ঝাঁপিয়ে পড়ি। এই কয়েক বছর আগের ঘটনা, বাড্ডায় একজন মা তার সন্তানকে আনার জন্য স্কুলে যাচ্ছিলেন। পথিমধ্যে একজন হঠাৎ করে বলে উঠল গলা কাটা। ব্যাস, শুরু হয়ে গেল তার উপরে মারধর, গণধোলাই, গণপিটুনি। সেই মা বলার সুযোগ পায়নি যে আমি কিন্তু গলা কাটা নই, আমি একজন মা। সেই সুযোগটা তাকে দেয়া হয়নি। তাকে পিটিয়ে নির্মমভাবে প্রকাশ্যে দিবালোকে এই হুজুগে বাঙালিরা খুন করেছে। পরবর্তীতে জানা গেল সে আসলে গলা কাটা নয়। কয়েকদিন আগে ধর্ষণের অভিযোগে দশ থেকে এগারো বছরের একজন কিশোরকে পিটিয়ে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হলো প্রকাশ্য দিবালোকে। সম্প্রতি সবচাইতে নির্মম যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে একজন আলেমের উপর। গাজীপুরে একজন সুন্নি আলেম ভাই, যিনি স্থানীয় একটি মসজিদের ইমাম ও খতিব, তাকে খারাপ কাজের অভিযোগ তুলে স্থানীয়রা গণপিটুনি দিয়ে মেরে ফেলল। মৃত্যুর আগে তার অবস্থা এতটা খারাপ হয়েছিল, যখন তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, তার আত্মীয় স্বজনরা চিৎকার করে পুলিশের গাড়ির পেছনে গগন বিদারী চিৎকার দিয়ে ছুটছিল। এবং এই আলেম মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে পানি চেয়েছিল, কিন্তু একজন মানুষ রূপী জানোয়ার তাকে পানির বোতলটা মুখের কাছে নিয়ে আবার সরিয়ে ফেলে। কতটা নির্মম। আচ্ছা, এই হত্যাকাণ্ড কি ইসলামে জায়েজ আছে? নাই। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কি দেশের সংবিধানে আছে? নাই। তাহলে এই নির্মমতা, এই জুলুম কেন? একজন মানুষ যদি প্রকৃত অপরাধী হয় তার বিচার আছে, তবে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। বাংলাদেশের অবস্থাটা এমন, যদি আপনার সাথে কারো বিরোধ থাকে আপনাকে সে ছিনতাইকারী অথবা ধর্ষক অথবা গলাকাটা যে কোনো একটা অপবাদ দিয়ে গুজব ছড়িয়ে হত্যা করা হবে। এই গুজব ছড়িয়ে মব সৃষ্টি করে এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। হোক সে সুন্নি আলেম, হোক সে সুন্নি, হোক সে কওমি, হোক সে আলিয়ার, হোক সে জামাতের, হোক সে আহলে হাদিসের, হোক সে বিএনপি অথবা হোক সে লীগের, যে যেই আদর্শের হোক না কেন তার বিচার পাওয়ার অধিকার আছে, যাচাই করার অধিকার আছে। যাচাই করতে হবে। যাচাই বাছাই ছাড়া এইভাবে হুজুগে ঝাঁপিয়ে পড়ে গুজবে কান দিয়ে এভাবে কোনো মায়ের কোল খালি করা যাবে না, কোনো সন্তানকে বাবা হারা করা যাবে না, কোনো স্ত্রীকে বিধবা বানানো যাবে না। এই যে যেই ভাই রইসুদ্দিন, মাওলানা রইসুদ্দিন যাকে হত্যা করা হয়েছে, তার ছোট বাচ্চা আছে, স্ত্রী আছে, মা আছে, তাদের অবস্থা এখন কতটা নির্মম, কতটা করুণ, আসলে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তাই আসুন, এই গুজব ছড়িয়ে মব সৃষ্টি করে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলুন। এরকম অন্যায় জুলুম আমি আমরা আমাদের সমাজে হতে দেব না ইনশাআল্লাহ, এই শপথ করি। আসসালামু আলাইকুম।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।